ফাইনালি তিন দিন বৃষ্টি হওয়ার পরে আজকে সূর্য দেখা দিয়েছে। তো হে চাচা বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধরার কারণে দেখো আকাশটা কি মেঘলা মেঘলা, কি সুন্দর দেখাচ্ছে। ভাবলাম যে আজকে যাই মাঠে তো ধান কাটার জন্য। ফাইনালি গাড়ির কাছে এসে পৌঁছিলাম। তো কিছুটা ধান পড়ে গিয়েছে, তার জন্য টাইমটা বেশি লাগছে বেশ। তো গাজল ভাঙা রোদের কারণে এত গরম, গরমে টিকা যাচ্ছে না মাঠের মধ্যে, গায়ের মধ্যে ফুঁড়ে ঢুকে যাবে এতটা রোদ। আবার মনে হয় বৃষ্টি আসবে, তার জন্য এতটা গরম নামিয়েছে। আমরা মাগুরা কুমারগঞ্জের মাঠে আছি, আপনারা আশা করি চিনতে পারবেন। তো বেশ প্রায় ধান কাটা কম বেশ কমপ্লিট হয়ে গেছে। তো বেশ দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে কতগুলো জল ধরেছে, পুরো মানে মাঠের মধ্যে জল ধরে গেছে। জায়গাটা কি সুন্দর দেখাচ্ছে দেখেন আপনারা। এর আগের ভিডিওটা বানিয়েছিলাম কুমারগঞ্জ বালুপুর নিয়ে, তো বেশ লোকজন ভালোই দেখেছিল আর সাপোর্টও করেছিল, লাইক কমেন্টও ভালো হয়েছিল। ভিউয়ার্স, আপনাদের সাপোর্টে আমি ভালোই এগিয়ে যাচ্ছি, তো এভাবে সাপোর্ট করতে থাকো। কৃষকেরা ট্রাক্টরের আড়ালে বসে আছে, ধান কাটার জন্য এসছে। পড়া ধানের কারণে সাইডগুলো ছাড়া পড়ে আছে, তো বেশ কেটে কেটে দিচ্ছে। তো বেশ চারিদিকের ভিউটা দেখেন কি সুন্দর ভিউ। তো মেঘগুলো সেজে আসছে, বেশ বৃষ্টি আসবে কাছাকাছি। তো হে গাইস, তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।